একদা এক রাজা তার মন্ত্রীকে নিয়ে জঙ্গলে যান শিকার করতে। জঙ্গলে যেতে যেতে তার হঠাৎ হোঁচট খেয়ে পড়েন এবং তার গোড়ালি দিয়ে রক্ত বেরোতে থাকে। মন্ত্রী তখন বলেন, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। এই কথাটা শুনে রাজার খুব রাগ হয়ে যায় এবং রাজা তাকে পাশে একটা খাদে ফেলে দেয় এবং রাজা একা একাই যেতে থাকে। এবার সামনে কিছু দূর যাওয়ার পর রাজা কিছু কাপালিকদের হাতে পড়েন। কাপালিকরা রাজাকে নিয়ে যায় বলি দেওয়ার জন্য। এবার বলি দিতে গিয়ে তারা দেখে যে রাজার গোড়ালির কাটা আছে, খুঁত হয়ে গেছে, তাই রাজাকে তারা ছেড়ে দেয়। রাজা তখন বুঝতে পারেন যে মন্ত্রী কেন বলেছিল যে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তার কাছে যায় এবং মন্ত্রী তখন বলেন, না না, আপনি কোনো অন্যায় করেননি, ঠিকই করেছেন। কারণ আপনি যদি আমাকে ফেলে না দিতেন, আমি যদি যেতাম আপনার সঙ্গে, তাহলে পরে আমাকে তারা বলি দিয়ে দিত। তাই আপনারও কিছু হলো না, আমারও কিছু হয়নি, আমরা সঠিকভাবেই আবার রাজভবনে ফিরে যাব। তাই ভগবান যা করেন ভালোর জন্যই করেন।